বলো।
আসসালামু আলাইকুম,
হ্যাঁ, সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আমি ঠান্ডা খাবো।
এই তোমার বড়াব্বু কি আনছে? কোল্ড ড্রিঙ্কস আনছে?
হ্যাঁ, বোলিং চলেছে।
দেখাও,
দাঁড়ান দেখাচ্ছি।
এই যে দেখাও, উঁচু করে বেলুন রাখো।
আমি দুজন ধরি।
এই যে আর বড়াব্বু কোল্ড ড্রিঙ্কস এনে দিয়েছে, রাখো এখানে, নিচে রাখো। কিছু বলো,
ঠান্ডা খাবো, ঠান্ডা।
বসো এখানে বসো, বলো কিছু বলো তোমরা।
পারবি না আমার।
ও আসাতে আমরা আসলে সুস্থ হয়ে গেছি অনেক, শুধু হাত পার ব্যথাটা যদি কমে তাহলে ওরা আমি গাড় ধরে পাঠাই দিব, ওরে রাখবো না এখানে, কারণ ওরে রাখলে আমি আবার অসুস্থ হব। কি ইয়ার ঠিক কথা ঠিক ইয়ার?
তাই একটা নিনজা টেকনিক।
উঠে ইয়া করবে কিন্তু।
আমরা তো মাটিতে
বলো কিছু তুমি। ওর কাছে যত প্রকারের দুষ্টামি আছে সব আছে মোটামুটি, ইনশাল্লাহ সমস্যা নাই।
তাদের মতো শব্দ করলো। খুলো।
দাঁড়া, কি লাগছে? দাঁড়া, যাকে লাগছে ওয়েট করো। হুম হুম
এখন কোল্ড ড্রিঙ্কস খোলা হচ্ছে, সবাই খাবো।
আমি কাঁচের গ্লাসে খাবো।
আর
সারাটা দিন খালি আমি মারি খাই গেলাম।
আর মানে মগ নিয়ে আসো। যে খাবে না সে কাজ করবে, যে খাবে সে বসে বসে খাবে। ইয়াতে দিক ঘুরো, তুমি কিন্তু কিছু বলতাছো না দর্শকদের সম্পর্কে, এদিকে আসো, কিছু বলো।
দর্শক আমাদের কিছু হয় না।
ফ্যানে বাতাস সহ্য হইতেছে না, দেখো আবার হাম ওঠেনি আমার মতো,
চেস কর। চিয়ার্স।
মুখ চুখ কেমন ফুলা ফুলা লাগতেছে।
Cheers, আমি নিনজা।
ফ্যানের বাতাস যেহেতু সহ্য হইতেছে না, ভালো লাগতেছে না। সবাই চিয়ার্স করো, একটু কিছু বলো।
চা। চিয়ার্স। আমার কোল্ড ড্রিঙ্কস আছে এই যে ভিতরে।
কর।
চিয়ার্স।
Cheers, and আমি নিনজা।
এর মানে কি? এর মানে কি? এই যে বললা, এটার মানে কি? হ্যাঁ,
আর আমার হলো ইংলিশ, ইংলিশ ভাষা।
ভাষা শিখতে হলে ওর কাছে আসতে হবে। বাংলা, আরবি, উর্দু, ফার্সি, যা যে যা শিখেন ওর সাথে যোগাযোগ করবেন।
চিজ করবি না, চিজ কর।
এই তোমার তোমারে তোমারে কিন্তু আমি এগুলা সব পরিষ্কার করামু তোমারে দিয়ে আমি। বলো, এই তোমার বাসার ঠিকানা বলো।
আর ভাষা উত্তর উত্তর নাটোর, উত্তরা, উত্তরা বাসা এয়ারপোর্টের সামনেই,
তার ঠিকানা কয়তলায় থাকো?
ছয়তলায়, পাঁচতলায়।
তারপরে ছয়তলা নাইমা পাঁচতলা বিল্ডিং না? বাড়িওয়ালার নাম বলো।
আমাদের আমার আমার আমরা আমার নিজেদের হইলো লিফট বানাবে, লিফট। এতে আমাদের
ওদের নিজেদের লিফট তৈরি করবে, ভাড়া থাকে ওরা, ঠিক আছে?
হুম
এখন ওদের নিজেদের লিফট তৈরি করবে। এতে কে কি বুঝছেন অবশ্যই একটু কমেন্ট করবেন।
ওরা একটু দিবা করলি।
এই তোমরা কি এখানে ফ্ল্যাট কিনছো না ভাড়া থাকো, না তোমাদের নিজেদের বাড়ি?
বাড়া কি?
ভাড়া থাকো।
হ্যাঁ,
বাড়িওয়ালার নাম কি?
বাড়িওয়ালার নাম নাটোর, জানি না নাম,
নাম জানে না, দুঃখিত।
মনে চা খাই
তোমরা কি এবার এবছর কোরবানি দিছিলা?
দিছিলাম তো।
কথাগুলো আসলে শুনতে ভালো লাগে, কারণে আমি জিজ্ঞাসা করি মাঝে মাঝে। কে তাই মাংস কমার জন্য মাংস আনো নাই?
কেন বিরিয়ানি তো মাংস আছে।
বিরিয়ানির মাংস ওরা বিরিয়ানি রান্না করে আনছে, সের মধ্যে মাংস আছে, তাহলে কোরবানি দিছে সেই মাংস আবার আনবে কেন?
দাও
এটাও আমাকে বুঝাইতাছে। কোরবানির মাংস আমরা দিবি না বাগের তা?
দিমু
কবে দিবি?
তিন মাস আগে।
তিন মাস আগে দেবে। যাক, তারপরও দিবে, স্বীকার করছে, সমস্যা নাই। আর আমার স্বামীর জন্য সবাই একটু বেশি বেশি দোয়া করবেন, সে অনেক অসুস্থ আমার মনে হয় দেখা যাইতেছে।
ধর একটু দিমু, ধর
কিছু একটু বলো, উনি শেষ, একেবারে শেষ। ইয়াত কিছু বলো
দাও, চাটা খায় নেই, রং চাটা।
না, আগে বলো, বলো, বলে ভিডিওটা শেষ করে দাও। বলো বলো, এটাতে ঢালতে গেলে পড়বে। হ্যাঁ বলো।
আমাদের স্টোরের হইলো এমনি, আমার হলো পেটে গ্যাস, এই দেখেন পেটের কি অবস্থা, গ্যাস জমছে পেটে। এই দেখেন, দেখেন, দেখেন আমার বডিটা দেখাই, ধরে থাকো খালি আছে না,
ও মা, কি শক্ত হয়েছে এটা,
বাড়াবো, তুমি একটু ধরে থাকো।
এত শক্ত কেমনে বানায়? এখন আবার ওর বরাবরে দেখাইতে যাইতেছে।
দেখো আম পুরো শক্ত, আর দেখো আম পুরো শক্ত।
এরকম এক পিস কার ঘরে আছে অবশ্যই জানাবেন, অবশ্যই অবশ্যই জানাবেন।
আর না না একটু তুমি একটু ধরে থাকো তো,
উরে এত শক্ত আমি ভাঙতে পারতেছি না।
ও যে কি করে আর কি করে না, আমার কয়েকটা ভিডিও তো ওকে পাবেন, যেহেতু আমাদের বাসায় আসছে,
গ্যাস একটু বেরোইছে।
গ্যাস বেরোইছে। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।